আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। শিক্ষা ও চিকিৎসা দুটি বিষয়ে বিশেষ বিসিএস দ্রুত শেষ করতে চায় সরকার। দ্রুত সময়ের মধ্যে শিক্ষার বিশেষ বিসিএসটি শেষ করতে চায় সরকার। সরকারি কর্ম কমিশন পিএসসি ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে বিষয়টি নিশ্চিত করেছে পিএসসির একটি নির্ভরযোগ্য সূত্র জানায়। শিক্ষা মন্ত্রণালয়কে এ বিষয়ে সব ধরনের সহযোগিতা দ্রুত করার তাগিদ দেওয়া হয়েছে। আটচল্লিশতম বিসিএস বিশেষের মতো এই বিসিএসেও সরকার বিশেষ গুরুত্বের তালিকা আছে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে জনপ্রশাসন সচিব নব্য নিয়োগ শাখার এক যুগ্ম সচিব নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, পরপর দুটি বিসিএস নিয়ে চিকিৎসক ও শিক্ষা ক্যাডার শিক্ষক নিয়োগ দেওয়ার বিষয়টি সরকার খুব গুরুত্ব দিচ্ছে। এই জন্য ইতিমধ্যে আটচল্লিশতম বিসিএস পরীক্ষার ফল দ্রুত প্রকাশ হয়েছে। মৌখিক পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়েছে। চিকিৎসক নিয়োগ দ্রুতই শেষ করা হবে। একইভাবে শিক্ষা ক্যাডারের জন্য উনপঞ্চাশতম বিসিএস কাজ এগুচ্ছে, এখনো খুব দ্রুত নিয়োগ দেওয়া হবে। সেই জন্য পিএসসির বিশেষ দল কাজ করছে। তবে ডিসেম্বরের মধ্যেই দুটি বিশেষ বিসিএস শেষ করার কর্মকর্তাদের পদায়ন করা সরকারের বিশেষ নজরে রয়েছে বলে জানান তিনি। পিএসসি আগেই জানিয়েছেন আটচল্লিশতম বিসিএস বিশেষ মোট তিনশো নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে এমসিকিউ পদ্ধতি দুইশো নম্বর লিখিত পরীক্ষা হবে আর মৌখিক পরীক্ষা হবে একশো নম্বর। এদিকে চিকিৎসক নিয়োগের বিশেষ বিশেষ পরেই শিক্ষায় নতুন বিসিএসের ঘোষণা দিয়েছে সরকারি কর্ম কমিশন পিএসসি। প্রকাশিত হয়েছে এই বিসিএসের বিজ্ঞপ্তিও। এই বিসিএসে সাধারণ শিক্ষা ক্যাডার ছয়শো তিরাশি পদ নিয়োগ দেওয়া হবে। অনলাইনে উনপঞ্চাশতম বিসিএস এর পদগুলোর জন্য আবেদন শুরু হয়েছে বাইশ জুলাই বাইশ সাত দুই হাজার পঁচিশ থেকে। আবেদন সুযোগ এক মাস। আবেদন করা যাবে বাইশ আগস্ট বাইশ আট দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা ওয়েবসাইট থেকে আবেদনপত্র পূরণ করতে পারবে। তো ওয়েবসাইটে বন্ধুরা আমি লিঙ্কটি দিয়ে দেব। উনপঞ্চাশতম বিসিএস বিশেষে পরীক্ষা দুই হাজার পঁচিশে সিলেবাস প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পূর্ণাঙ্গ সিলেবাস প্রকাশ করেছে। এই সিলেবাসে পরীক্ষার্থীদের প্রস্তুতির জন্য প্রয়োজনীয় আবশ্যিক বিষয়গুলো এবং পদ সংশ্লিষ্ট বিষয়গুলো বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। আবশ্যিক বিষয়গুলোর মধ্যে রয়েছে বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়গুলি, আন্তর্জাতিক বিষয়গুলি, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি। প্রতিটি আবশ্যিক বিষয়ের পূর্ণমান সিলেবাস দেওয়া আছে। এছাড়া বিভিন্ন পদ সংশ্লিষ্ট বিষয় যেমন বাংলা ভাষা, সাহিত্য, ইংরেজি সংস্কৃতি, মনোবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস সংস্কৃতি, ইসলামী শিক্ষা, দর্শন শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, গার্হস্থ্য অর্থনীতি, পদার্থবিদ্যা, রসায়ন, ফলিত রসায়ন, গণিত, ফলিত গণিত, ভূতত্ত্ব, উদ্ভিদতত্ত্ব, প্রাণীবিদ্যা, প্রাণ রসায়ন, মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞান, খাদ্য পুষ্টিগুণ, পুষ্টিবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, মার্কেটিং, ব্যবস্থাপনা, কৃষি, সমুদ্রবিদ্যা, electrical and electronics engineering, computer science, পরিসংখ্যান, মোট ছত্রিশটি পদ সংশ্লিষ্ট বিষয়ে বিস্তারিত কাঠামো মানবন্টন সিলেবাসে পাওয়া যায়। পরীক্ষার্থীরা এই সিলেবাস অনুসরণ করে তাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করতে পারে।
উনপঞ্চাশতম বিসিএস এ অনলাইন আবেদন নির্দেশনা। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি উনপঞ্চাশতম বিসিএস বিশেষ পরীক্ষা দুই হাজার পঁচিশ আবেদনপত্র অনলাইন পূরণ এবং পরীক্ষার ফি জমাদান বিস্তারিত নির্দেশ প্রদান করেছে। প্রার্থীরা commission official website Teletalk Bangladesh limited ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। আবেদনের ক্ষেত্রে এক জুলাই দুই হাজার পঁচিশ সালে প্রার্থীর বয়স হতে হবে একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে। আবেদন শুরুকে প্রাথমিক এসএসসি সমান পরীক্ষার তথ্য প্রদান করে যাচাই সম্পন্ন করতে হবে। এই তথ্য শিক্ষা বোর্ডের ডেটাবেজে স্বয়ংক্রিয়ভাবে যাচাই করা হবে। তো বন্ধুরা, আমি লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দেবো, অবশ্যই আপনারা আবেদন করবেন। সবাইকে ধন্যবাদ। এবং যদি কেউ আবেদন করতে ব্যর্থ হন বা আবেদন না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলে দেব। সবাইকে ধন্যবাদ।